মাধ্যমে যে মানুষ কেনাবেচা বন্ধের দাবিতে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের আজকে ২৫তম দিন। সেই ২৫তম দিনের মধ্য দিয়ে আমাদের এই প্রিয় ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিকাদার তৈরি করা হচ্ছে। এই ঠিকাদারকে আগামীকাল আগুন দিয়ে পোড়ানো হবে। অর্থাৎ ঠিকাদার নামক যে দাস প্রথা, এই দাস প্রথা বাতিলের জন্য এই লড়াই সংগ্রাম করে যাচ্ছেন। আমরা এখানে আমাদের সম্মানিত বিপ্লবী নেতা, আমাদের সংগঠনের সহসভাপতি, সিনিয়র সহসভাপতি
সভাপতি,
আমাদের
সিনিয়র সভাপতি আছে শাহাদত ভাই আছে, সিনিয়র সভাপতি।
আবু বকর ভাই এবং আমাদের আবু বকর ভাই এখন এই বিষয় কতটুকু ইসলামিক মাইন্ডে আছে, এই ধরনের মূর্তি পুরানো যাবে কিনা, তো আবু বকর ভাই আপনি একটু বলবেন যে এই ধরনের যে পুস্তক ইসলামে জায়েজ আছে কিনা।
ইসলামে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যখন ইসলামের কথা আসছে, আমরা মূর্তি ভাঙার পক্ষে, মূর্তি গড়ার পক্ষে না। আমরা চাই প্রতীকী, এটা মূর্তি না, এটা হলো প্রতীকী কৌশল। ঠিকাদারের প্রতীকী পুরানো হবে, আমরা মূর্তি পোড়াবো না। মূর্তির কথা বললে হবে আমাদের দেশে সনাতন ধর্মাবলী ভাইরা আছে, তাদের উপরে আঘাত আসবে। মূর্তি আমরা পোড়াবো না কিংবা মূর্তি ভাঙবো না। আমরা প্রতীকী ঠিকাদার, অর্থাৎ যারা নাকি শয়তানের মুখোশ, শয়তানি মুখোশদেরকে আমরা পোড়াইতে চাই। দেশবাসীকে জানাইতে চাই এই শয়তান প্রতীকী শয়তানি মুখোশ পোড়াইয়া আমরা সারা বাংলাদেশের ঠিকাদারের বিলুপ্তি করার জন্য।
ঠিকাদারের প্রতি আপনাদের এত ক্ষোভ কেন?
ঠিকাদার, আমরা যেহেতু সরকারি অফিসে জব করি, কাজ করি, আমরা চাই সেই প্রতিষ্ঠানের আন্ডারে আমরা থাকি। কিন্তু মধ্যভোগী ঠিকাদার আমাদের কাছ থেকে একটা মুনাফা নিয়ে যাচ্ছে, যা সরকারেরও ক্ষতি আর সাধারণ কর্মচারীদেরও ক্ষতি। তাই আমরা চাই সরকার যেন অতি সত্বর এই আমরা যেরকম ঠিকাদার মুখোশ পুরাইয়া জানা দিচ্ছি, সরকার যেন অতি সত্বর ঠিকাদারদেরকে বিলুপ্ত করে দেয়, যাতে করে আমাদের মধ্যভোগী শয়তানের যেন আমাদের আর রক্ত চুষে না খাইতে পারে।
আপনারা কয়টা দাবি করেছেন?
আমরা 5টা দাবি করছি, যার মধ্যে প্রধান দাবি হলো এই ঠিকাদার মুক্ত করা। আর যারা নাকি বেতন দীর্ঘদিন বেতন ঠিকাদার আটকা রাখছে, সেই বেতনটা যাতে পরিশোধ করে, সরকার যেন সেখানে হস্তক্ষেপ করে। আর হলো যে যাদের এই চাকরি থেকে বহিষ্কার করছে কিংবা চাকরি চ্যুত করছে, এই আন্দোলন সংগ্রাম করতে যায় গেছি দেখে যারা নাকি বিনা নোটিশে চাকরি চলে গেছে, তাদের চাকরি ফেরত দিতে হবে।
আপনারা যদি ঠিকাদার বলে যে আপনারা এখান থেকে সরে যান, যদি ভয়ভীতি দেখায় মামলা দেয়, তাহলে সেই ক্ষেত্রে কি পদক্ষেপ?
আমরা কোনো ভয় ভীতির কাছে জীবন থাকতে কোনো ঠিকাদারের কাছে মাথা নত করবো না। যেহেতু ঠিকাদার হলো শয়তানের পক্ষে, আর আমরা হলো সাধারণ মানুষ হলো ন্যায়ের পক্ষে। ন্যায় কখনো শয়তানের কাছে মাথা নত করে না।
আপনি কোন প্রতিষ্ঠানে চাকরি করেন?
আমি গ্যাস ট্রান্সমিশন কোম্পানি লিমিটেড, অর্থাৎ জিটিসিএল প্রতিষ্ঠান।
আপনাদের কেন মনে হলো যে না আপনাকে এই ঠিকাদার ব্যতীত সরকার কেন নিবে, এর ব্যাখ্যা কি?
যদি সরাসরি কোম্পানির আন্ডারে আসি, তাহলে আমরা 2 বছর অন্তর অন্তর যে আমাদের রদ বদল করা হয়, নবায়ন করা হয়, নবায়নের নামে আমাদের কাছে লক্ষ লক্ষ টাকা দাবি করা হয়, নেয়, তার থেকে আমরা রেহাই পাই, মুক্তি পাই। প্লাস ঠিকাদার যে সরকারের অতিরিক্ত টাকাটা নিয়ে যায়, সেই টাকা যদি দেশে থাকে, দেশের উন্নতি এবং আমাদেরও উন্নতি। আর আমাদের অনেক ভাই ব্রাদার আছে যে ঠিকাদারের টাকা ঠিকই নেয়, কিন্তু আমাদের 5 মাস 8 মাস যেরকম মুগদা মেডিকেল 18 মাস এরকম টাকা বাকি পড়ে আছে। সেদিন একজন ঠিকাদার এখানে ধরা পড়ছিল, দেশবাসী জানছে, তার নিজের কোম্পানিও 10 মাস টাকা দেয় না।
অর্থ মন্ত্রণালয় তো বলেছে যে আপনাদের কোনো বকেয়া বেতন নাই, সে সম্পর্কে কি বলবেন?
অর্থ মন্ত্রণালয় বলছে যে আমাদের বকেয়া বেতন নাই, তার জন্য ঐক্য পরিষদ তার জন্য অনেক প্রমাণপত্র জড়ো করছে, যদি চায় সেটা আমরা দেখাইতে পারবো।
নাই।
এবং পরিষদ এই জন্যই চায় যে সরাসরি অর্থ মন্ত্রণালয়ের প্রতিনিধিদের সাথে দেখা করতে চায়, দেখা হলে এখানে হলে আলাপ আলোচনার মাধ্যমে সেটা প্রমাণ করতে পারবো।
ধন্যবাদ, আপনি খুব সুন্দর বক্তব্য প্রদান করেছেন এবং বাংলাদেশে বহু জায়গায় অনিয়মগুলো হচ্ছে। যদি আপনি একটু অন্য অন্য সেক্টর গুলো প্রবলেম সম্পর্কে বলতেন যে আর কি কি দুর্নীতি এই হচ্ছে, এই ঠিকাদার দুর্নীতি করতেছে।
ঠিকাদারদের সবচেয়ে বড় দুর্নীতি চাকরি যখন হয় নবায়ন করার সময় আমাদেরকে হয়রানির শিকার হতে হয় এবং সামান্য কারণে ভুল ভীতি দেখায়, কাগজপত্রের ভুল ভীতি দেখায় দক্ষ শ্রমিকদেরকে ছাঁটাই করে দেয়, যাতে করে নতুন শ্রমিক নিলেই তাদের কাছ থেকে নতুন করে উৎকোচ নিতে পারে। আর টাকা বা কিছু টাকা যে কয়েক মাস যদি এখানে জমা করতে পারে টাকা, তাহলে শ্রমিকরা যখন অতিশয় টাকার জন্য হয়রানি হয়ে যায়, হয়রানি করার পরে একবারে দেখা গেল 6 মাসের টাকা দেবো, কিছু টাকা আমাদের দিতে হবে, তখন একটা টাকা তাদের ফোন দিয়ে আছে, যার কারণে সরকারের কাছ থেকে টাকা নেওয়ার পরেও তারা টাকাটা আটকা রাখে, আমাদের দিতে চায় না এবং কোনো না কোনো অজুহাতে টাকা দেওয়া দেরি করায়। যদি ঠিকাদার না থাকে সরাসরি সরকারের কাছ থেকে আসি, আমরা যেহেতু ঐক্য পরিষদ বলতেছে যে সরাসরি যেহেতু এই মুহূর্তে আমাদের সরকার গ্রহণ করতে পারতেছে না, শুধু ঠিকাদারটা পরিবর্তন করে ওই প্রতিষ্ঠান থেকে আমাদেরকে বেতন, বোনাস এবং অনাদি দিলে আমরা খুশি।
আমরা তো জানি আগামীতে আপনার ফেব্রুয়ারিতে নির্বাচন বাংলাদেশে, তো কোন রাজনৈতিক দল এ পর্যন্ত বলছে কিনা যে আপনাদের এই চাকরি স্থায়ী করা হবে, তারা এরকম কোন আশ্বাস পেয়েছে কিনা, কোন রাজনৈতিক দল বলছে কিনা?
আমাদের অনেক এই আমরা আন্দোলনে আসার পরে অনেকগুলা বাংলাদেশ বিভিন্ন দল সংগঠন আমাদের কাছে আসছে, আমাদের আশ্বাস দিছে যে আপনারা ঘরে ফিরে যান, আলোচনা করে আপনাদের এটা পাশ করে দেবো। কিন্তু পূর্ণ আশ্বাসে যেহেতু প্রধান উপদেষ্টা সে নিজেই আশ্বাস দিছিল যে আপনারা ঘরে ফিরে যান, আপনাদের এটা দেখবো এবং আমি নিজেই চাই না ঠিকাদার থাকুক। যেহেতু প্রধান উপদেষ্টা নিজেই আমাদের কথা দিয়ে কথা রাখে না, আর সে আপনার দলের কথা বলে কোন দলের কথা বলবো যাতে আমাদের সাথে ওই দলের মানে মন মালিন্য সৃষ্টি হয়।
না, বিষয়টা এরকম না, এরকম কোন দল বলছে কিনা যে আমরা যদি রাজনীতিতে ক্ষমতায় আসি তাহলে আপনাদের চাকরিতে পুনর্বহাল করে দিব বা ঠিকাদার প্রথা বাতিল করে দিব, এরকম কোন আশ্বাস আপনাদের কোন দল দিচ্ছে কিনা?
যেরকম বাংলাদেশের সবচেয়ে বড় দল বিএনপি, বিএনপির যে নাকি শ্রমিক সংগঠনের নেতা আমাদের সাথে এক জায়গায় মত বিনিময় সবাই আসছিল, সেদিন সে বলছে যে যদি আমরা আমাদের সুযোগ হয় আমরা আপনাদের এই যৌক্তিক আন্দোলনের সাথে আছি, যদি সুযোগ হয় আমরা ঠিকাদার মুক্ত করে দেবো আপনাদের।
জি, ওই জি, ধন্যবাদ, খুব সুন্দর বক্তব্য দিয়েছেন। এখন আমরা নেক্সট আরেকজন আমাদের তারা দিলেছে কেন এটা করে এটা ঠিকাদারের বিরুদ্ধে। জি ভাই, আপনি বক্তব্য দিতে পারবেন? পারবেন না? আচ্ছা, কে বক্তব্য দিতে পারবেন? ভাই কথা কইবেন? আমি লাগাই দিই।
বাইরে লইলে বহুত আগে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
এই যে আজকে আন্দোলন 25 দিন হচ্ছে, তো সেই আন্দোলনে দেখতেছি যে দিন দিন লোক সংখ্যা বাড়তেছে, কিন্তু সরকারের পক্ষ থেকে কোনো উদ্যোগ আছে কিনা যদি কিছু বলতেন।
আমরা তো গত 25 দিন অতিবাহিত করলাম, এর আগেও অনেক আন্দোলন করছি, শাহবাগে সমাবেশ করছি, বিভিন্ন প্রেস ক্লাবে আমরা অনশন করছি, বিভিন্ন কর্মসূচি দিচ্ছি, রিপোর্টার ইউনিটিতে আমরা অনেক ইয়ে করছি, কিন্তু আমরা তো সরকারের কোনো সাড়া আমরা পাইতেছিলাম না। আমরা সরকারের সাড়া না পেয়ে আমরা এখন শেষমেশ কি করব, আমাদের কোনো দিক না দেখায় আমরা এখন এই যে অবস্থান কর্মসূচি নিয়েছি শ্রম ভবনের সামনে, হয় সরকার আমাদের জন্য কিছু করবে, নাইলে আমরা এখানেই থেকে যাব, যা হয় হবে। আমরা যদি এখন ঘরেও ফিরে যাই তাও তো আমাদের ওই খালি পকেটেই থাকা লাগে, টাকা নাই, পয়সা নাই, বউ বাচ্চাকে ঠিক মতো খাবার দেওয়া যায় না, বাচ্চাদের স্কুলের বেতন, পড়াশোনা, প্রাইভেটের বেতন, রিক্সা ভাড়া, আমরা তো এগুলো ঠিক মতো দিতে পারি না। অতএব আমরা এখানেই বসে থাকি। আমরা এই যে বাসায় ফিরে গেলেও যা রেজাল্ট, এখানে থাকলেও সেই রেজাল্ট। আমরা এখন এখানে বসে থাকবো, সরকার যতদিন আমাদের একটা দেখভাল না করবে, আমাদের জন্য কিছু না করবে, আমরা অতদিন এই রাস্তায় রাজপথে থেকেই যাব। আর যদি এখন এই অবস্থান কর্মসূচি থাকা অবস্থায়ও যদি সরকার আমাদের দৃষ্টি আকর্ষণ না করে, তাহলে আমরা এর থেকে আরো কঠোর থেকে কঠোরতম কর্মসূচিতে যাব। সারা বাংলাদেশের যত আউটসোর্সিং আছে সবাইকে আমরা একসাথে নিয়ে রাজপথে নেমে যাব। আমরা রাজপথ থেকে আর উঠবো না, কোনোদিনই উঠবো না। আমাদের দাবি দাওয়া আদায় না হওয়া পর্যন্ত আমরা এই ঠিকাদার মুক্ত চাই। আমরা এই বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে একজন মানুষ আর একজনের মাথা বিক্রি করে কমিশন খায়, এটা একটা কেমন কথা ভাই? আপনারা চিন্তা করেন যে একজন মানুষ আর একজনকে দেখায় দিয়ে তার বেতনের ভাগ নেয়, সে কমিশন খায়, এটা বাংলাদেশে হতে পারে না। তাইলে তো এই বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ হলো না, বাংলাদেশের আরো পিছিয়ে পড়ার মতোই হলো। যে আমরা এটা চাই যে আমাদের দেশ বাংলাদেশ এই ঠিকাদার মুক্ত হোক, সারা বাংলাদেশ ঠিকাদার মুক্ত হোক, শ্রমিক ভাইরা স্বাচ্ছন্দ্যে যার যার কাজে ফিরে যাবে, ওরা কাজ করবে, হ্যাঁ, শান্তিতে কাজ করবে। আর আমরা এই যে ঈদ আসে, উৎসব ভাতা নাই, আমরা যে আমাদের ছেলে মেয়ে, অনেকের মা আছে, বাবা আছে, অনেকের পরিবারে 4 জন আছে, 5 জন আছে, কারো পরিবারে 3 জন আছে, কারো পরিবারে 2 জন আছে। আমরা উৎসব ভাতা ছাড়া ঈদ উদযাপন করি। ঈদ আসলে আমাদের একটা কষ্ট হয়ে যায়, আমরা তখন টাকা ধার করব ওই চিন্তা আগে করি আমরা, যে রোজা শেষ না হইতে আমরা চিন্তা করি যে 20,000 টাকা, 50,000 টাকা, 30,000 টাকা কারো কাছে সুদের উপর নেওয়া যায় কিনা। কিন্তু কেন আমরা এই সুদের উপর টাকা নিয়ে বাচ্চাদেরকে কিছু কিনে দিব, এক্সট্রা বাজার করব, এই জন্যই আমরা এই চিন্তাটা করি। তাহলে যে সারা বছর আমরা যে চাকরি করি, এই চাকরি করার পর আমাদের উৎসব ভাতা নাই, এগুলা নাই, আমরা এই সুদের উপর টাকা নিয়ে যে চাকরি করি, আমি যদি সারা বছরে 20,000 টাকা সুদের উপর নেই, এই 20,000 টাকাই তো আমি আর পরবর্তীতে শোধ করতে পারবো না 12 মাসে, আবার আর একই দেশে যাবে। এইভাবে ভাই আমাদের আরো অসুখ বিসুখ আছে, কত কিছু আছে। আমরা আসলেই মানবতার জীবনযাপন করতেছি আউটসোর্সিং চাকরি করে। আমরা এই আউটসোর্সিং থেকে মুক্তি চাই, আউটসোর্সিং থেকে মুক্তি চাই, এগুলো তো আমরা বলেই আসতেছি, কিন্তু আমাদের কথা তো কেউ কর্ণপাত করতেছে না। মাননীয় প্রধান উপদেষ্টা উনি নিজেই বলছিলেন যে আমরা তোমাদেরকে নিয়ে এই দাস প্রথা বিলীন করব, বাংলাদেশে ঠিকাদার আর থাকবে না। কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টা উনি তো আর আমাদের কথা রাখলেন না। এখন উনি রাখলেন না, নাকি ওনার আমলারা রাখলো না, আসলে আমরা তো এটা জানতে পারলাম না। কিন্তু আমলারা যে আমাদেরকে ঠকাচ্ছে এটা তো আমরা তার অনেক সিমটম দেখতে পাচ্ছি। কিন্তু আমরা প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করি, আপনি চলে যাওয়ার আগে আগে, নির্বাচন দেওয়ার আগে আগে আমাদের একটা ব্যবস্থা আপনি করে যান। আপনি প্রথম আমাদেরকে কথা দিয়েছিলেন যে আমাদেরকে একটা ব্যবস্থা করবেন, কিন্তু আজও অবধি এক বছর অতিবাহিত হয়ে গেল, কিন্তু আমাদের কোনো ব্যবস্থা আপনি করলেন না, আমাদের খোঁজ খবরও নিলেন না। আমরা এই দিনের পর দিন রাস্তায় থেকে যাচ্ছি, কিন্তু আমাদের কথা কেউ কর্ণপাত করতেছে না। তাহলে আপনার মুখের কথা কোথায় গেল প্রধান উপদেষ্টা? আমরা প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে আবার বলতে চাই যে একটু আমাদের দিকে আপনি সুদৃষ্টিতে দেখেন, দেখেন আপনার লোকজন পাঠান, আমরা কি করি, আমরা কত টাকা পাই, কি করি, আবার একটু খবর নেন। নাহলে তো আমাদের অবস্থা খুবই শোচনীয়। আমাদের এই দুনিয়াতে বেঁচে থাকার থেকে মরে যাওয়া ছাড়া আর কোনো উপায় নাই। আর কি বলবো, আমরা এই অবস্থান কর্মসূচিতে আছি, এখন আর কতদিন থাকবো? আমরা এখন না খেয়েই কি এখানে পড়ে থাকবো নাকি? আপনারা তো আমাদের খোঁজ খবর নিবেন না। হ্যাঁ, আমরা আবারও আপনাদের দৃষ্টি আকর্ষণ করি, আপনারা আমাদেরকে দেখেন। সচিব মহোদয়কে বলবো যে আপনারা, আমরা যে বাংলাদেশের লোক, অন্তত এই কথাটা একবার একটু চিন্তা করেন। আমরাও তো আপনাদের কেউ না কেউ, কোনো কাছের আত্মীয় স্বজনের লোকজন, কারো না কারো আত্মীয় স্বজনের লোকজন, কিন্তু আমরা তো এই দেশেরই লোক। কিন্তু আমাদের মাথা আপনারা বিক্রি করে খাবেন, কিন্তু এটা তো আসলে মানা যায় না। হ্যাঁ, পরিশেষে আরো বলতে চাই, আমাদের দিকে আপনারা দৃষ্টি আকর্ষণ করেন, নাহলে আমরা সামনের দিকে আরো কঠোর অবস্থান কর্মসূচিতে যাব। আরো সারা বাংলাদেশের আউটসোর্সিং যা আছে সব আউটসোর্সিং নিয়ে আমরা বৃহত্তর কর্মসূচিতে যাব, নাহলে আমরা ঘরে ফিরবো না।
ধন্যবাদ।